রসুলপুর গ্রামে থাকত করিম সাহেব ও তার পরিবার। করিম সাহেবের ছোট্ট এক মেয়ে ছিল, নাম মরিয়ম। কিন্তু এক বিরল অসুখে পড়ে মরিয়মের মা মারা যায়। তখন করিম সাহেব দ্বিতীয় বিয়ে করে আনে আমেনা বেগমকে। বাবা, এই আন্টিটা কে?
মা, ইনি হলো তোমার নতুন মা। আজ থেকে তুমি ওনাকে মা বলে ডাকবা।
আমার নতুন আম্মু। আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। শুনুন, আমি খুব ক্লান্ত, আমার বিশ্রামের প্রয়োজন। এই বলে আমেনা বেগম ঘরে চলে যায়। আর করিম সাহেব মরিয়মকে বুঝিয়ে বলে যে উনি আজ থেকে মরিয়মের দেখাশোনা করবেন। এভাবে কয়েকদিন কেটে যায়। একদিন, মরিয়ম, এই মরিয়ম, কোথায় তুই? মরিয়ম! আমেনা বেগমের ডাকে মরিয়ম তার রুম থেকে বেরিয়ে আসে। কতবার ডেকেছি তোকে, কি করছিস তুই? হ্যাঁ, আমি পড়ছিলাম আম্মু, তাই খেয়াল করিনি। বলো কেন ডেকেছো? পড়ালেখা ছেড়ে এবার ঘরের দিকে নজর দে। সারাদিন যে আমি খেটে মরি সেদিকে তোর খেয়াল নেই? যা, থালা বাসনগুলো ধুয়ে ঘরটা ঝাড়ু দিয়ে দে। কিন্তু আম্মু, আমি কখনো কাজ করিনি, আর এখন তো আমি পড়ছি। আগের দিন বাঘে খেয়েছে, এখন থেকে আমি যেভাবে বলবো ঠিক সেভাবেই তোকে চলতে হবে। যা, থালা বাসনগুলো পরিষ্কার কর। আমেনা বেগমের কঠোর কথা শুনে মরিয়ম চলে যায় থালা বাসন ধুতে। থালা বাসন ধোয়া শেষে, আম্মু, আমার থালা বাসন ধোয়া শেষ, এইবার আমি গিয়ে পড়তে বসি। বললেই হলো? হ্যাঁ, বাকি কাজগুলো কে করবে শুনি? আর কি কাজ আম্মু? ঘর ঝাড় দেওয়া, রান্না করা, এসব কে করবে? আম্মু, এসব আপনি কি বলছেন? আমি এসব কাজ কখনো করিনি। করিসনি তো এখন থেকে করবি। যা এখান থেকে আর কাজ কর গিয়ে, আমাকে আর বিরক্ত করতে আসবি না। আমেনা বেগমের কথা শুনে মরিয়ম ভয় পেয়ে যায়। তাই মরিয়ম আর কোনো কথা না বলে কাজ করতে চলে যায়। করিম সাহেব ব্যবসার কাজে তখন শহরে গেছে, আর তার অনুপস্থিতিতে আমেনা বেগম মরিয়মকে দিয়ে সব কাজ করিয়ে নিত। একদিন মরিয়ম ঘর ঝাড় দিচ্ছিল, তখনই করিম সাহেব বাড়িতে আসে আর মরিয়মকে কাজ করতে দেখে ফেলে।
মা মরিয়ম, তুমি পড়াশোনা বাদ দিয়ে কাজ করছো কেন?
আসসালামু আলাইকুম, আপনি চলে এসেছেন? আর দেখুন না, মরিয়মকে আমি কত করে না করলাম, ও বলল আম্মু আমি আপনাকে একটু সাহায্য করি। আমি বললাম যে না না, তুই পড়তে যা, কিন্তু কে শোনে কার কথা।
তুমি তোমার আম্মুকে সাহায্য করছো সে ভালো কথা, কিন্তু পড়াশোনায় ফাঁকি দিয়ে কাজ করা একদম ভালো না। যাও, তুমি তোমার রুমে যাও।
মরিয়ম সাহস করে কিছু বলতে পারছে না, কারণ আমেনা বেগম আগে থেকেই মরিয়মকে ভয় দেখিয়ে রেখেছিল। তাই মরিয়ম চুপচাপ তার রুমে চলে যায়।
দেখো আমেনা, আমি আমার মেয়েকে দিয়ে কখনোই কোনো কাজ করতে দিইনি। মেয়ে আমার অনেক আদরের, আমি যেন কখনো না দেখি তুমি ওকে দিয়ে কাজ করাচ্ছ।
না না মরিয়মের বাবা, এ আপনি কি বলছেন? আমি ওকে দিয়ে কাজ করাবো কেন? আমি মরিয়মকে অনেক ভালোবাসি।
শুনে খুশি হলাম। আমি আগামীকাল আবার শহরে চলে যাব, কবে ফিরবো তার ঠিক নেই। মেয়েটাকে দেখে রেখো।
করিম সাহেবের শহরে যাওয়ার কথা শুনে আমেনা বেগম মনে মনে বলে, আপনি শুধু একবার শহরে যান, এরপর আমি এই মরিয়মকে দেখে নেব। এইভাবে সেই দিনটা কেটে যায়। পরদিন করিম সাহেব তার কাজের জন্য শহরে চলে যায় আর অমনি শুরু হয় মরিয়মের সৎ মায়ের অত্যাচার। এই মরিয়ম, মরিয়ম, কানে কথা যায় না নাকি? জি আম্মু বলুন, আমি আমার রুমে একটু ঘুমিয়েছিলাম। এ ঘুমিয়েছিলাম বলছি, কোন জায়গার জমিদার নি তুই? হ্যাঁ, যা বাড়ির সব কাজ করে ফেল। আম্মু, আপনি আমার সাথে কেন এত খারাপ আচরণ করছেন? আমার আম্মু তো কখনো আমার সাথে এমন খারাপ আচরণ করতো না। আম্মু আমাকে খুব ভালোবাসতো, কিন্তু আপনি আমাকে ভালোবাসেন না। আপনি অনেক বাজে, সব সময় আমার সাথে খারাপ আচরণ করেন আর সব কাজ করান। এইবার আব্বু আসুক, আমি আব্বুকে সব কথা বলে দেব।
এই যা, কত বড় ভুল করেছি। হে আল্লাহ, সময় মতো মনে করিয়ে না দিলে আজকে আমার শহরে যাওয়াটাই বৃথা হতো। ফাইলটাই তো ভুলে এসেছি। আব যাই, গিয়ে নিয়ে আসি।
খুব বলি ফুটেছে মুখে তোর, তাই না? তোর বাপ তো বাড়িতে নেই, আসবেও না এখন। এই দেখ আমি তোকে কি করি। আমি তো ভুল কিছু বলিনি আম্মু, আপনি আমার সাথে সব সময় খারাপ আচরণ কেন করেন? আমেনা বেগম আর কোনো কথা না বলে একটা লাঠি নিয়ে মরিয়মকে মারতে থাকে। আম্মু, আপনি আমাকে মারছেন কেন? আ আ আম্মু ব্যথা লাগছে, আম্মু আমাকে আর মারবেন না, মাফ করে দিন আমাকে। তোর কত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা বলিস? তোকে আমি ছেড়ে দেবো ভেবেছিস? ঠিক সেই সময় করিম সাহেব বাড়ির ভেতরে প্রবেশ করে আর মরিয়মকে মারতে দেখে আমেনা বেগমের হাত থেকে লাঠিটা কেড়ে নেয়।
তোমার কত বড় সাহস, তুমি আমার মেয়ের গায়ে লাঠি তুলছো? এই সাহস তোমাকে কে দিয়েছে? তুমি কেন মারছো আমার মেয়েকে?
আ আ আপনি আপনি না শহরে গিয়েছিলেন? আব্বু, আম্মু সব সময় আমার সাথে খারাপ আচরণ করে, বাড়ির সব কাজ আমাকে দিয়ে করিয়ে নেয়, আর আজ আমাকে অনেক মেরেছে।
আমি শহরে গেলে কি আর তোমার আসল রূপ দেখতে পেতাম? তোমাকে আমি বিয়ে করেছিলাম মরিয়মের দেখাশোনার জন্য, আর তুমি কি না, ছি! হে আল্লাহ, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি কখনো বুঝতে পারিনি আমার মেয়ের জন্য আমি আমি একজন মা না, সৎ মা এনেছি। তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। তুমি আর আমার বাড়িতে কখনো থাকতে পারবে না।
আপনি এসব কি বলছেন? আমি বাড়ি ছেড়ে বেরিয়ে কোথায় যাব?
তুমি কোথায় যাবে তা আমার দেখার কথা নয়। আমার মেয়েকে নিজের মেয়ের মতো দেখতে পারো না, আর আজ তো ছি, আমার বলতেও লজ্জা লাগে। তোমাকে আমি আমার মেয়ের দেখাশোনার জন্য বিয়ে করেছিলাম।
না না, আপনি আপনি এমন করবেন না। আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। আমাকে ক্ষমা করুন। আমি আর কখনোই মরিয়মের সাথে খারাপ আচরণ করব না। আমাকে আপনি ক্ষমা করুন।
আমি আর তোমার কোনো কথা শুনতে চাই না।
আব্বু, আম্মুকে বের করে দিও না, আম্মু আমাদের সাথেই থাক।
দেখেছো, এত কিছুর পরেও আমার এই ছোট্ট মেয়ে তোমাকে বাড়ি থেকে বের করতে দিচ্ছে না। বাচ্চারা সবসময় ফেরেশতার রূপ হয়, আর তুমি কিনা তার গায়ে হাত তুললে।
আয় মা, আমার কাছে আয়। হে আল্লাহ, আমি তোমার কাছে তওবা করছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি আর কখনো এমন ভুল করব না। আমিনা বেগম তার ভুল বুঝতে পারে আর এরপর থেকে কখনোই মরিয়মের সাথে খারাপ আচরণ করেনি। এখন আমিনা বেগম মরিয়মকে খুব আদর করে। আয়েশার বড় বোন সোহানা শহর থেকে এসেছে। বাড়ির সবাই ভীষণ খুশি। আসসালামু আলাইকুম আম্মি জান, কেমন আছেন আপনারা সকলে? ওয়ালাইকুম আসসালাম মা সোহানা, আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। তুমি কেমন আছো মা? তোমার আসতে কোনো অসুবিধে হয়নি তো? না মা, কোনো অসুবিধা হয়নি। আয়েশা কই? ওকে যে দেখছি না। ও তো এখনো মাদ্রাসা থেকে ফিরেনি, তুমি ফ্রেশ হতে হতে চলে আসবে। আচ্ছা আম্মি জান, ঠিক আছে, আমি তবে ফ্রেশ হয়ে আসছি। এই বলে সোহানা ফ্রেশ হতে চলে যায়। আর তার কিছুক্ষণের মধ্যেই আয়েশা বাড়িতে ফেরে। আসসালামু আলাইকুম আম্মি জান, আমি চলে এসেছি। আমার ভীষণ খিদে পেয়েছে আম্মি জান, আমাকে আগে কিছু খেতে দাও। ওয়ালাইকুম আসসালাম মা আয়েশা, একই সঙ্গে তোমার আপু এসেছে, তুমি তোমার আপুর সঙ্গে দেখা করবে না? আপুর সঙ্গে পরে দেখা করা যাবে আম্মি জান, আপু তো বাড়িতেই আছে তাই না? কিন্তু আমার খুব খিদে পেয়েছে, তুমি আগে আমাকে খেতে দাও তো। আচ্ছা ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাকে খেতে দিচ্ছি। এরপর আয়েশা খাবার টেবিলে গিয়ে বসে আর তখনই সোহানাও আসে। আয়েশা আপু, কেমন আছো তুমি? কতদিন পর দেখলাম। তোমার পড়াশোনা ভালোভাবে চলছে তো আয়েশা? হ্যাঁ ভালো আছি। দেখছো না আমি খাবার খাচ্ছি? খাওয়ার সময় কথা বলছো কেন? আমি দুঃখিত আয়েশা, আসলে তোমার সাথে এক্ষুনি দেখা হলো তো, তাই খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। তুমি খেয়ে নাও, এরপর আমরা গল্প করবো কেমন? আগে আমাকে খেতে দাও। এ কি আয়েশা, তুমি সোহানার সাথে এমন আচরণ করছো কেন? ও তোমার বড় আপু হয়। আমি কি করলাম আম্মি জান? তুমি আমাকে অযথা বকছো কেন? আহা আম্মি জান, ও খুব ক্লান্ত, ওকে তুমি বকো না, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম নিতে দাও। এই বলে সোহানা মন খারাপ করে সেখান থেকে চলে যায়।
এর কিছুক্ষণ পর সোহানা যখন ড্রয়িং রুমে বসে বই পড়ছিল তখন আয়েশা দৌড়ে আসে আর বলে, আপু তুমি তো শহর থেকে এলে, কই আমার জন্য তো কিছু নিয়ে এলে না? মিষ্টি বোন আমার, আমি আসলে তাড়াহুড়ো করে এসেছিলাম তাই ভুলে গিয়েছি। তুমি আমার সঙ্গে বিকালবেলা মার্কেটে যেও, আমি তোমাকে তোমার পছন্দের জিনিস কিনে দেব। তুমি আমার বড় আপু হয়ে আমার এই সামান্য কথাগুলো ভুলে যাও? তুমি সব সময় শুধু নিজেরটাই বোঝো আপু। তোমার যখন যা প্রয়োজন তুমি তখন তাই নাও, কিন্তু আমার জন্য তো কখনো কিছু আনো না। এভাবে কেন কথা বলছো আয়েশা? আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আজ শুধু তাড়াহুড়োর জন্য তোমার জন্য কিছু নিয়ে আসতে পারিনি। আমি তো তোমাকে বলেছি চলো আমার সঙ্গে মার্কেটে চলো, দেখবে তুমি যা যা পছন্দ করবে আমি তোমাকে তাই কিনে দেব। তোমার সঙ্গে আমি কোথাও যাব না, তুমি আমার সাথে আর কথা বলবে না। আয়েশা, তুমি এভাবে কথা বলছো কেন? তুমি কি ভুলে গেছো ও তোমার বড় আপু, ও তোমাকে ভীষণ ভালোবাসে। যদি ও আমাকে ভালোবাসতো তাহলে কখনোই ভুলে যেত না। আমি যখন থাকবো না তখন কিন্তু সোহানাই তোমার দেখাশোনা করবে। ঠিক আমি তোমাকে যতটা ভালোবাসি সোহানাও তোমাকে ততটাই ভালোবাসে। আমি এইসব কিছুই শুনতে চাই না আম্মি জান। তোমার মতো করে আপু আমাকে কখনো আদর যত্ন করতে পারবে না। তুমি জানো রুবায়ার বোন সেদিন রুবায়াকে কত বড় একটা রং পেন্সিলের বক্স গিফট করেছে, কিন্তু কই আপু তো আমাকে কখনো কিছু গিফট করলো না। অন্যের সঙ্গে কখনো তুলনা করতে নেই মা। আমি এমন আপু চাই না। আপু তুমি আমার সাথে কখনোই কথা বলবে না। এই বলে আয়েশা সেখান থেকে মন খারাপ করে চলে যায়। সোহানাও মন খারাপ করে বসে থাকে। মা সোহানা, তুমি মন খারাপ করো না, ও তো ছোট তাই বুঝতে পারছে না। দেখবে ও একদিন ঠিক ওর ভুল বুঝতে পারবে। তুমি কষ্ট পেও না মা। না মিজান, আমি কিছু মনে করিনি। যাও মা, আজান হয়েছে, নামাজ পড়ে নাও, আমি একটু কাজ শেষ করে আসছি। ঠিক আছে আম্মি জান। আয়েশা, আয়েশা। জি আম্মি জান, বলুন আপনি কোথায় যাচ্ছেন? আমি একটু তোমার খালার বাড়ি যাব, তোমার খালা অসুস্থ, আজ রাতে ওখানেই থাকবো। তোমার বাবা তো শহরে, তাই তোমরা দুই বোনই বাড়িতে থাকবে। আমি জান, আমিও যাব আপনার সাথে, আমাকেও নিয়ে চলুন। না মা, তোমার আগামীকাল মাদ্রাসায় যেতে হবে, আমি আসছি, আমার দেরি হয়ে যাচ্ছে। সাবধানে যাবেন আম্মি জান, আল্লাহ হাফেজ। এরপর আমেনা বেগম বাহিরে চলে যায়। এভাবেই সেই দিনটা কেটে রাত আসে।
রাতের বেলা সোহানা ও আয়েশা খাবার খেয়ে যে যার রুমে শুয়ে পড়ে। কিন্তু হঠাৎ করে সোহানা ভয় পেতে শুরু করে, কারণ সোহানা সব সময় তার মা আমেনা বেগমের সাথেই থাকতো, রাতে কখনো একা ঘুমাতো না। যদিও সোহানা বলেছিল আয়েশাকে তার সাথে ঘুমাতে, কিন্তু আয়েশা কিছুতেই তার সাথে ঘুমোবে না। আমার তো ভীষণ ভয় করছে, আমি জানো তো বাড়িতে নেই, রাতে তো আমি একা থাকতে পারবো না। বোন আয়েশা, আয়েশা, আসছি আপু। আপু তুমি এসেছো, খুব ভালো হয়েছে। আমার না ভীষণ ভয় করছে, আমি একা থাকতে পারবো না আপু। আমি জানি তুমি রাতে একা ভয় পাও, তাই তো আমি তোমার কাছে এলাম। আপু আমি তোমাকে এত কথা শোনালাম, অথচ তুমি এত কিছুর পরও আমার খেয়াল রাখছো। এসব কি বলছো বোন, আমি তো তোমার বড় আপু, তাই না? মায়ের পরিবর্তে তো আমি তোমার যত্ন নেব। মা যেমন ভাবে তোমার যত্ন নেয়, আমারও দায়িত্ব আছে তোমার সেরকম ভাবে যত্ন আত্তি করা। তাই তুমি যাই বলো না কেন, সেগুলোতে আমি কিছুই মনে করি না। হ্যাঁ, মাঝে মাঝে কিছুটা খারাপ লাগে, তবে সেসব নিয়ে আমি আর ভাবি না, কারণ আমি জানি তুমি বড় হলে সব এমনি ঠিক হয়ে যাবে। তুমি যখন থেকে বুঝতে শিখবে তখন থেকে আর এমনটা করবে না। আমাকে ক্ষমা করে দাও আপু, আমি কখনো এমনটা করব না আর। হ্যাঁ হ্যাঁ হয়েছে, এবার এসো তো শুয়ে পড়ো। এরপর সোহানা আর আয়েশা ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা আমেনা বেগম বাড়িতে আসে। আমেনা বেগম আসতেই আয়েশা তাড়াতাড়ি তার কাছে যায় আর বলে, আসসালামু আলাইকুম আম্মিজান, জানো কাল রাতে আমি আর আপু একসাথে ঘুমিয়েছিলাম। আপু আমার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়েছিল। মা আয়েশা, তুমি এখানে বসো, আমি তোমাকে কিছু কথা বলি। জি আম্মিজান বলো। সব সময় মনে রাখবা, তোমার আপু তোমার দ্বিতীয় মা। এটা বলার কারণ কি জানো? মা যেভাবে তার সন্তানকে আগলে রাখে, ঠিক বড় বোনও ছোট ভাই বোনকে মায়ের মতো আগলে রাখে, তাকে সম্মান করতে হয়। জি আম্মিজান, আমি গতকাল আমার ভুল বুঝতে পেরেছি, আমি আর কখনো আপুর সাথে এমনটা করব না। মাশাআল্লাহ, আমার মেয়ে বড় হয়ে গেছে। যাও মা, দুপুর হয়েছে, নামাজের জন্য প্রস্তুতি নাও। আজকে অনেক পড়া, তাড়াতাড়ি পড়াশোনা শেষ করতে হবে। এই আয়েশা, কি করছিস রে তুই? এই তো পড়াশোনা করছি বোন, কি হয়েছে বল? এই নে আমার বাড়ির কাজগুলো করে দে, তাড়াতাড়ি করবে কিন্তু।
কিন্তু আমার তো অনেক পড়া বাকি আছে, তুই তোর কাজ কর, আমি আমার কাজগুলো শেষ করব। যা বলেছি তাই করবি, আমি পারবো না এত কাজ করতে, অনেক পড়া দিয়েছে আজ। তুই আমার কাজটা করে দিয়ে তারপর নিজেরটা কর। না না, আমি পারবো না, এটা করা ঠিক হবে না, নিজের কাজ নিজেকেই করতে হয়। তুই তোর কাজ কর, আমি আমার কাজ করি। করবি না তুই? তারা, মা, মা, এদিকে আসো তো একটু। কি হয়েছে, ডাকছিস কেন মা? মা দেখো, আমি বলেছি ওকে আমার কাজগুলো করে দিতে, কিন্তু ও দিতেই চাইছে না। আয়েশা, কি শুনছি এসব? মা, আমারও তো অনেক কাজ আছে, যদি আমি ওর কাজগুলো করে দেই তাহলে আমার নিজেরটা কখন করব? আমি এখন নিজের পড়া পড়বো মা। কি এত বড় বড় কথা শিখেছিস? এই সারা, যা ওর খাতা নিয়ে আয়, দেখি ও কি দিয়ে স্কুলের কাজ করে। আমেনার কথা মতো সারা আয়েশার খাতা ও বই নিয়ে নেয় এবং আয়েশাকে ধমক দিয়ে চলে যায়। আয়েশা বসে কান্না করতে থাকে। হে আল্লাহ, কেন তারা আমার সাথে এমন করছে? আমি তো ভুল কিছু করিনি, তুমি আমায় ধৈর্য দাও আল্লাহ, আমি জানি তুমি একদিন সব ঠিক করে দেবে। এই আয়েশা, কি করছিস রে? রান্না কে করবে শুনি? এদিকে আয়, দেখি রান্নার কিছু হয়েছে কিনা। হ্যাঁ মা, বলো কি হয়েছে? আমি না তোকে বলেছি বাড়ির সব কাজ করতে, তাহলে এখনো রান্না হয়নি কেন? তোর বাবা এসে কি খাবে শুনি? মা, আমি তো সব কাজ একা করতে পারবো না, আমি তো এখনো ছোট। মেয়েদের সব কাজ করতে হয় বুঝলি, এখন থেকে কাজ শিখতে হবে, যা কাজে লেগে পড়। তাহলে মা, সারাকেও বলো আমাকে সাহায্য করতে, আমি তো একা এত কাজ করতে পারবো না। না, সারা তোর থেকে অনেক ছোট, ও এসব কাজ করতে পারবে না, তুই কর এসব কাজ। আমার মেয়েকে কষ্ট না দিলে কি তোর পেটের ভাত হজম হয় না? আমি তা বলতে চাইনি মা। যা যা বলছি তাই কর গিয়ে, কোনো অজুহাত দিবি না, কাজে মন দে, তোর বাবা একটু পরেই চলে আসবে। আর শোন, বাপ আসলেই ন্যাকামি শুরু করবি না, বুঝলি? আমি কি আমার বাবার সাথে একটু কথাও বলতে পারবো না? এত কথা বলে কি হবে শুনি? যা দেখি যা, রান্নাঘরে যা, এত কথার উত্তর দিতে পারবো না। মায়ের কড়া কথা শুনে আয়েশা রান্না করতে যায়।
মা আয়েশা, সারা, কোথায় গেলি? এদিকে আয়।
কি হয়েছে বাবা?
এই যে তোমাদের দুই বোনের জন্য মিষ্টি নিয়ে এসেছি। আয়েশা কোথায়?
আসসালামু আলাইকুম বাবা, এই তো আমি এসে গেছি।
ওয়ালাইকুম আসসালাম। এই নাও সারা, দুই বোন ভাগ করে খাও, আমি হাত মুখ ধুয়ে আসি।
সারা, আমার ভাগের মিষ্টিগুলো দে তো। তোর কোনো মিষ্টি নেই, সব আমি খাবো। এমন কেন করছিস সারা? বাবা তো দুজনকেই খেতে বলল, তুই কেন আমার সব জিনিসই ভাগ বসাস? আমার কি খেতে ইচ্ছে করে না? আমি কিচ্ছু দেব না, ব্যাস। বেশি জোর করলে মাকে বলে দেব কিন্তু। যা, তুই গিয়ে ভাত খা, যা। সারা সব মিষ্টি নিয়ে চলে যায়। আয়েশার চোখ ছলছল করে ওঠে। আজ যদি আমার মা থাকতো তাহলে এমন দুর্দশা আমার হতো না। হে আল্লাহ, তুমি কি কিছু দেখছো না? কিভাবে এরা আমার সাথে অন্যায় করছে? তুমি কেন কিছু করছো না? পরদিন আয়েশা যখন স্কুল থেকে ফিরে তখন তাকে অনেক খুশি দেখাচ্ছিল। অন্যদিকে সারার মন ভীষণ খারাপ ছিল। আসসালামু আলাইকুম বাবা, জানো আজকে কি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম আয়েশা, কি হয়েছে বলো তো? তোমাকে খুব খুশি দেখাচ্ছে।
আমি পরীক্ষায় প্রথম হয়েছি।
আলহামদুলিল্লাহ, এটা তো খুবই খুশির সংবাদ। কি হয়েছে সারা, তোমার মন খারাপ কেন? তোমার রেজাল্ট কি?
আমি আমি আসলে ভালো রেজাল্ট করতে পারিনি বাবা।
এটা খুব খারাপ খবর সারা, পরের বার থেকে ভালো করে পড়াশোনা করবে। চল মা আয়েশা, আজকে তোকে মন ভরে খাওয়াবো, আমার সাথে আয়, বাজার থেকে খাবার এনেছি।
ঠিক আছে বাবা, চলো। আয়েশার বাবা আয়েশাকে নিয়ে ঘরে চলে যায়। এদিকে সারা রাগে ফুঁসতে থাকে। এত কিছু করলাম, বই কেড়ে নিলাম, খাতা কেড়ে নিলাম, তবুও ভালো রেজাল্ট করলো। তারা এবার তোকে স্কুলে যেতে দেব না। সারা আয়েশার ঘর থেকে ব্যাগ চুরি করে লুকিয়ে রাখে। ব্যাগ লুকিয়ে রাখতে গিয়ে সারা পা পিছলে মাটিতে পড়ে যায়। আ, বাঁচাও! সারার মাথা পাথরে লেগে ফেটে যায়, অনেক রক্ত পড়তে শুরু করে। সবাই ছুটে এসে দেখে সারা অচেতন অবস্থায় পড়ে আছে। সবাই তাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার, আমার মেয়ের অবস্থা এখন কেমন? সে ভালো আছে?
আপনার মেয়ের রক্ত লাগবে, মাথা ফেটে অনেক রক্ত বেরিয়ে গেছে, যান দ্রুত রক্ত কিনে আনুন।
সারার বাবা, আপনি যান, গিয়ে রক্ত নিয়ে আসুন।
তুমি কোনো চিন্তা করো না আমেনা, আমি এক্ষুনি যাচ্ছি।
রক্ত কিনতে গিয়ে আয়েশার বাবা দেখে রক্তের অনেক দাম, তাই সে বাসায় যায় আমিনার কিছু গহনা বিক্রি করার জন্য। কি হয়েছে বাবা, বোন এখন কেমন আছে?
তোমার বোনের রক্ত লাগবে, অনেক টাকার দরকার, তাই তোমার মায়ের গহনা বিক্রি করব। চিন্তা করো না, ও ঠিক সুস্থ হয়ে ফিরে আসবে।
বাবা, মায়ের গহনা বিক্রি করতে হবে না, বোন আর আমার রক্তের গ্রুপ এক। চলো আমি রক্ত দেব, যত রক্ত লাগে আমার কাছ থেকে নিও।
কিন্তু তুই তো ছোট।
হোক বাবা, তাতে কি, আমি ঠিক রক্ত দিতে পারবো, তুমি চলো তো।
বেশ, তাহলে চল।
হাসপাতালে গিয়ে আয়েশা সারাকে রক্ত দেয়। আয়েশার দেওয়া রক্তে সারা সুস্থ হয়ে যায়।
আল্লাহর অশেষ রহমতে আমার মেয়ে সুস্থ হয়ে গেছে।
আল্লাহর রহমতের পাশাপাশি তোমার মেয়ে আয়েশার অনেক অবদান আছে।
মানে কি বলছো তুমি?
সারার জন্য রক্ত কিনতে গিয়েছিলাম, অনেক দাম ছিল রক্তের, তাই তোমার গহনা বিক্রি করতে চেয়েছিলাম, কিন্তু আয়েশা তা দেয়নি। সে নিজে এসে সারাকে রক্ত দিয়েছে, যার জন্য সারা আজ সুস্থ।
আয়েশা, আমরা তোকে সব সময় ছোট করে কথা বলতাম। তুই চাইলেই আজ আমাদের সাহায্য করা থেকে বিরত থাকতে পারতি, কিন্তু তুই তা করিসনি। বিপদেই তো পাশে দাঁড়ানো উচিত। আল্লাহ তাআলা তো বলেছেন বিপদে মানুষকে সাহায্য করতে হয়। তাছাড়া তোমরা তো আমার পরিবার। মারে, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। আমি সবসময় একজন সৎ মায়ের মতো আচরণ করেছি তোর সাথে। আমাকে ক্ষমা করে দিস, আর কখনো তোর সাথে খারাপ ব্যবহার করব না। আমাকেও ক্ষমা করে দিস বোন। আমি আমিও তোর ক্ষতি করতে চেয়েছিলাম, অথচ তুই আমাকে বাঁচালি। আমি আর কখনো তোর সাথে খারাপ ব্যবহার করব না। তোমরা নিজেদের ভুল বুঝতে পেরেছো, এই অনেক। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।